নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি Rai and Susmita's vlog নিয়ে। আমি এসেছি বাবার বাড়ি। তো বাবার বাড়ি আসার পরে বিকেলবেলা একটু ঘুরতে এলাম। এত সুন্দর দৃশ্যটা, জাস্ট মানে দেখুন কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি অনেক দিন পরে এসেছি, সাথে আমার রাইকে নিয়ে এসেছি। আমার রাই মায়ের সাথে ওই যে ধান জমি দেখতে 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 চলে যাচ্ছে, আর আমি একটু আস্তে আস্তে আপনাদের ভিডিওটা পুরোটা দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে। আমার তো দারুণ লাগছে, অসাম। মানুষের অনেক কিছু পরিবর্তন হয়। তো আমি অনেক দিন পরে এসেছি, কারণ আমার রাই খুব ছোট ছিল, আমি আসতে পারিনি। আমি এখন এসেছি, এসে যা দৃশ্য দেখছি মানে মনের মতো আর কি। এই দূর থেকে দেখছেন, ওই যে দূরে জমিটা দেখছেন, ওটা আমাদের একটা জমি যেখানে ধান হয়েছে। ওইখানেও একটা আছে যেখানে খুবই সুন্দর ধান হয়েছে। মা বলল যে বিকেলবেলা চল একটু বেরিয়ে আসি ধান জমির দিকে। আর আমিও বেশি দিন থাকবো না, বাড়ি চলে যাব। তো আমিও একটু আসলাম ধান জমিটা দেখার জন্য। এত ভালো লাগছে। যাই হোক, বক বকটা পরে করবো, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই পুরোটা। এদিকটা চাষ হয় না খুব একটা, এদিকটা কম হয়, বাট এদিকটা ঘাস জমি হয়ে রয়েছে, খুবই ভালো লাগছে। আর এই পড়ন্ত বিকেলে সূর্যটা খালি দেখুন কতটাই না ভালো লাগছে বলুন। অনেকদিন পরে একটা লং ভিডিও দিচ্ছি, কারণ এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করাটা আমার মনে হলো যে খুবই ভালো। এটাও আমাদের একটা জমি, মা দাঁড়িয়ে আছে রাইকে নিয়ে। জমিটা অনেকটাই মানে ধানটা একটু দেখছি যে ডিস্টার্ব কিছু হয়েছে, তো মা বলছিল চল দেখে আসি কেমন হয়েছে না হয়েছে। ধান তো ভালোই হয়েছে, বাট মা জানে, মায়ের বোঝে ব্যাপারটা, আমি তো অতটা বুঝি না। এই যে দূরে দেখছেন একজন কেউ যাচ্ছে, ওখানে একটা জমি আছে আমাদের, ওই জমিটা তো ধান চাষ হয় আমাদের। আর এই দিকে দেখছেন যে এইখানে এই ঠিক এই জায়গাটায় একটা আমাদের পুকুর আছে। পুকুরটায় মাছ চাষ হয়, মানে খুব খাবার মতো আর কি, কম। এখান দিয়ে শর্টকাট রাস্তাটা, রোডে যেতে গেলে শর্টকাট রাস্তাটা খুবই কাছে, তাই এখান দিয়ে অনেকেই যাতায়াত করে। জানি না ভয়েসটা কতটা কি হচ্ছে, ভালো হচ্ছে কি না আদৌ, একটু ম্যানেজ করে সবাই বুঝে নেবেন, কারণ এর থেকে বেটার আমি আর দিতে পারছি না। সো পুরোটা একবার দেখে নিন।
এই যে পাখিটা যাচ্ছে, কি সুন্দর দেখুন। সোনা টুকি, সোনা মা, মা এরকম করো মা, মা হাঁটু হাঁটু করবে, হাঁটু হাঁটু করবে। আসো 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 মা, চলো আমরা বেরো বেরো যাবো, বেরো বেরো যাবো। ওলে বাবা, আমার সোনা পড়ে গেছে, পড়ে গেছে। ও বাবা, না না, লাগেনি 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 লাগেনি। আসো আসো। কি হলো? হাতে কি, হাতে কি? দেখি দেখি। লাগেনি লাগেনি। আসো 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 মা, আসো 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 মা, আসো। ঠিক আছে, ভিডিওটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। আমি পরের দিনকে এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।